এই পৃথিবী সৃষ্টি করেছে এক মহান আল্লাহ, তবুও তোমরা ভয় করো না, সৎপথে চলো না, করো শুধুই দাঙ্গা। এই পৃথিবী সৃষ্টি করেছে এক মহান আল্লাহ, তবুও তোমরা ভয় করো না, সৎপথে চলো না, করো শুধুই দাঙ্গা। মৃত্যু হলে কবরে যাবে, কাউকে পাবে না পাশে, ক্ষমা তোমায় করতে পারে এক আল্লাহ যে। এইসব কথা তো ভুলে গেছো হায়রে মুসলমান, এইসব কথা তো ভুলে গেছো হায়রে মুসলমান। লোভ লালসায় পড়ে হারিয়ে ফেলেছো ইমান। কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান। নামাজ পড়ো না, রোজা রাখো না, গীবত করো বাড়িতে রাস্তাঘাটে। এই দুনিয়া দুই দিনের, তোমাদের কি মনে ওই আছে? নামাজ পড়ো না, রোজা রাখো না, গীবত করো বাড়িতে রাস্তাঘাটে। এই দুনিয়া দুই দিনের, তোমাদের কি মনে ওই আছে? ধূলিসাৎ হবে একদিন, ইসরায়েল ফেরেশতা সিংহায় ফুঁক দিবে। কে বাঁচাবে কে ধরবে ভাবো একটু নিরালায় বসে। এইসব কথা তো ভুলে গেছো হায়রে মুসলমান, এইসব কথা তো ভুলে গেছো হায়রে মুসলমান। লোভ লালসায় পড়ে হারিয়ে ফেলেছো ইমান। কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান। বিশ্বনবী আল্লাহর বন্ধু সবাই অবশ্যই জানো, দরুদ পড়ো না, নবীর সুন্নাত মানো না, নিজের মতো চলো। বিশ্বনবী আল্লাহর বন্ধু সবাই অবশ্যই জানো, দরুদ পড়ো না, নবীর সুন্নাত মানো না, নিজের মতো চলো। নবীকে ভালোবাসলে তবেই আল্লাহর দয়া পাবে, রোজ হাসরে নবীর ওসিলায় আল্লাহ তোমায় ক্ষমা করে দেবে। কবি সাদিকুল সহ সকল মানুষ জান্নাতে যেতে চাই, গুনাহে মরা জীবন আমাদের ইমান আমল নাই। কবি সাদিকুল সহ সকল মানুষ জান্নাতে যেতে চাই, গুনাহে মরা জীবন আমাদের ইমান আমল নাই। এইসব কথা তো ভুলে গিয়েছো হায়রে মুসলমান, লোভ লালসায় পড়ে হারিয়ে ফেলেছ ইমান। কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান, কিসের দাবি করো আমরা মুসলমান।